কাজী নজরুল ইসলামের জন্ম পশ্চিম বাংলায়, আমরা সবাই এই বিষয়ে সবাই অবগত আছি। উনি সমাজের জন্য অনেক কিছু দিয়ে গেছেন। বিদ্রোহীর যে চেতনা ওনার মধ্যে ছিল, ওনার লেখা লেখনির শক্তি আমরা সবাই জানি, যে কারণে ওনাকে বিদ্রোহী কবি বলে আমরা সবাই জানি। কিন্তু শুধু উনি কবিতা লিখতেন না, প্রায় 3000 মতো যা আমার কাছে তথ্য আছে, অনেকে বেশিও বলে, 3000-এর উপরে উনি প্রচুর গান করেছেন এবং বেশিরভাগ গান ওনার নিজের সুর দেওয়া এবং নিজেও গান করেছেন। সত্যি আমরা ভাগ্যবান যে এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে দুই স্টার আমাদের সংস্কৃতি জগতে, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম এই বাংলাতেই জন্মগ্রহণ করে বাংলাদেশে জাতীয় কবি হিসাবে আপনাদের ওনাকে সম্মান দিয়েছেন এবং ভারতবর্ষের কোনো অংশে ওনাকে সম্মানে ঘাটতি নেই, খামতি নেই। সব সময় ওনাকে আমরা স্মরণ করি। ওনার বিশেষ করে ওনার যে গজল, যে গান, সেগুলো সত্যি আমরা যখন ইয়াং লাইফ ছিল তখন শুনতাম, আর একটা অদ্ভুত একটা ঐশ্বরিক একটা ভাবনা চিন্তা, যখন ওনার গান শুনতাম তখন সেই ভাবনায় আমরা প্রভাবিত হতাম। এই যে মনে রাখার যে বিষয়, যেখান থেকে আমি কথাটা বলছিলাম, উনি আজকের দিনেও খুবই প্রাসঙ্গিক। কারণ আজকে যেভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বিভিন্ন যেসব ধর্ম নিয়ে হানাহানি, এবং উনার থেকে ওনার যে আজকে এখানে আমি যা শুনেছি, আমার কাছে যা খবর ছিল, 50 জনের মধ্যে লেখক এখানে এই গ্রন্থটা লিখেছেন। আমি ওনাদেরকে সবাইকে ধন্যবাদ দেব। আজকের দিনে সব যারা ইয়াং জেনারেশন আছে তারা এগুলো পড়া উচিত, ওনার সম্পর্কে জানা উচিত যে একাধারে উনি ছোট ছোট গল্প লিখতেন, উনি কবিতা লিখতেন, আর সেগুলো কবিতা শুধু সমাজকে কিভাবে যারা এই শোষণ করেছে, যারা অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার যে ভাষা, ওনার কবিতা, ওনার প্রবন্ধ, ওনার গল্পের মাধ্যমে আমরা কিন্তু সেটা দেখতে পাই। এবং ওনাকে ভুললে চলবে না। আমরা জানি যে বড় বড় গরিব অবস্থার মধ্যে উনি পড়াশোনা করেছেন, প্রথমে ষষ্ঠ শ্রেণী, তারপর অষ্টম, মাঝে মাঝে তারপর 10 ক্লাস অব্দি পড়েছেন বহুত কষ্টে। সেই গরিবানা থাকা সত্ত্বেও উনি নিজেকে যেভাবে প্রকাশিত করতে পেরেছেন নিজেকে, সত্যি আজকের দিনেও অনেক কিছু শিক্ষণের আছে। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদের আমরা চেষ্টা করি কত কিছু দেওয়ার, যে আমরা যেটা পাইনি তাদের মধ্যে দেওয়া। কিন্তু আমি যেটা দেখি যে এই ধরনের মহামানবদের যদি ইতিহাস আমরা পড়ি, জানি যে কষ্টের মাধ্যমে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। ওদের মধ্যে একটা বিশেষ কিছু যে এটা।